সেই নগেনা বাঘ।
আচ্ছা, ওই পারে কি আছে?
ওপারে তো বাঘ আছে।
ওই পারে বাঘ আছে।
হ্যাঁ।
এই পারে কোনো সময় এসছে?
হ্যাঁ, কতবার এসছে হিসাবের বাইরে।
এই তো মাঘ ফাল্গুন হলে কুয়াশা পড়লে এই এইসব জায়গা দিয়ে হাঁটে।
কুয়াশা পড়লে কতবার আসে।
এইসব জায়গায় যে বাঘ চলাচল করে,
হ্যাঁ
হ্যাঁ।
ভয় লাগে না আপনাদের
হ্যাঁ, কিসের ভয়?
যদি আক্রমণ করে কোনো সময়?
আক্রমণ করলে সেটা নসিবের কথা। যদি আমার নসিবে যদি আক্রমণ থাকে তো আক্রমণ হবে।
আচ্ছা আচ্ছা, মানে কোনোদিন কাউকে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা আশা করি সুন্দরবনের একদম মইপিট জঙ্গলে চলে এসেছি। সেই মইপিট জঙ্গলে যে বাঘের উপদ্রব হয়, সেই বাঘের উপদ্রব এলাকায় চলে এসেছি, বা যেটা বাঘ জঙ্গল বলে, সেই বাঘ জঙ্গল এলাকায় চলে এসেছি। যে আগামীকাল এই বাঘ জঙ্গলে বনবিবির পুজো হবে, যেখানে হিন্দু মুসলিম সবাই মিলে পুজো করে। তো সেখানে এই হিন্দু মুসলিমদের একসঙ্গে যে পুজো হবে, সেখানে যে আয়োজন চলছে, সেই নিয়ে আমরা ভিডিও প্রস্তুতি করছি বা ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। সেই ভিডিওতে মানে তারা কীভাবে আয়োজন করছে বা হিন্দু মুসলিমরা কীভাবে পুজো করবে সেটা নিয়ে ব্লগ করছি বা ভিডিও করছি। আগামীকাল থাকছে মঙ্গলবার, সেই মঙ্গলবারে যে বনবিবির পুজো হবে, যেখানে যেখানে হিন্দু মুসলিম সবাই মিলে পুজো করে। শুধু হিন্দু নয়, শুধু মুসলিম নয়, হিন্দু মুসলিম সবাই মিলে পুজো করে। মানে তারা যে একসঙ্গে থাকে বা আমাদের জায়গায় হিন্দু মুসলিম একসঙ্গে থেকে পুজো করে, সেই নিয়ে আমরা ভিডিও করছি আর সেই ভিডিও তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। এই নিয়ে আমরা মানে ভিডিও প্রস্তুতি করে ফেলেছি। আর এই ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিও। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবে। এখানে যে মানুষজন কতটা কষ্টে থাকে, মানে বাঘের সঙ্গে লড়াই করার পরেও মানুষজন, কিছু কিছু মানুষজন বাঘের সঙ্গে লড়াই করার পর ফিরে আসে, আবার অনেকে ফিরে আসতে পারে না, কারণ তাদের ঘাড়ে আক্রমণ করে, এমন জায়গায় আক্রমণ করে যেখানে মানে ধরার পরে আর তারা বাঘের সঙ্গে লড়াই করতে পারে না, যার জন্য সেখান থেকে আর ফিরে আসতে পারে না। আর এই আমরা নগেনাবাদের এই জঙ্গল বা নগেনাবাদের গ্রামে এখানে বড় বনবিবির পুজো হয়। পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে আসে এখানে পুজো দেখার জন্য বা অনেকে বেড়াতে আসে। যেমন তোমাদের সামনে তুলে ধরেছি বারুইপুর, আমাদের যে দক্ষিণ বারুইপুর যেখানকার পেয়ারা বিখ্যাত, সেখান থেকে অনেকে এসছে পুজো দেখার জন্য বা এখানে মানসিক ছিল, সেই মানসিক মানে দান করার জন্য অনেকে এসছে, সেই দেখতে পেলে। তো এই নিয়ে আমরা আজকে ভিডিও প্রস্তুতি করে ফেলেছি। তো দেখতে থাকো, আশা করি আপনাদের সবার ভিডিও ভালো লাগবে।
আর ওই পারে বাঘের জঙ্গল রয়েছে। আর এই দেখতে পাচ্ছ একটা জাহাজ, মানে ট্রলার আসছে বা নৌকো আসছে। এই ট্রলারটা বা নৌকোটা এটা ফরেস্টারের নৌকো, যেটা ফরেস্টার আধিকারিকরা থাকে। এই ফরেস্টার আধিকারিকরা দেখে নিচ্ছে এখানে কোনো সুবিধা অসুবিধা আছে নাকি, যদি থাকে তারা নিরাপত্তায় নিয়ে আসবে। আর ওই যে ওই যে দ্বীপটা দেখতে পাচ্ছ, ওই দিকে আছে ভুবনেশ্বরী বা গুড়গুড়ে। ওই দিক থেকে যদি কারা আসতে যায় এই নদী পেরিয়ে আসতে হবে। আর কালকে এত এখানে বনবিবি পুজোর আয়োজন হয়েছে, বা কালকে এখানে বনবিবি যে পুজো হবে সেই বনবিবি পুজোর জন্য আয়োজন চলছে। যারা আসতে যায় তারা এই দিক দিয়ে আসতে হবে। আসতে গেলে এখানে খুব ভিড়ভাট্টা হয়, যার জন্য এই যে প্রশাসনিকরা দেখলে ফরেস্টার প্রশাসনিক এরা এখানে পাহারা দিয়ে দেখে নিচ্ছে যে ঠিকঠাক আছে নাকি জায়গাগুলো। আর জায়গাগুলো যদি ঠিকঠাক থাকে তারা এরা দেখে নিচ্ছে, যদি ঠিক থাকে। আর যদি বেঠিক থাকে তাহলে এই প্রশাসনিক জায়গাগুলোকে ঠিক করে নেবে। আর আমরা বলতে বলতে এখানকার এখান দিয়ে আমরা রওনা দেবো এবার ওই যেখানে বনবিবি পুজো ওই দিকে চলে যাচ্ছি। এবং ওই দিকে গিয়ে ওখানকার মানে ওখানে কীরকম পুজো হবে বা কীরকম পুজো পদ্ধতির আয়োজন চলছে সেইগুলো দেখে নেব। আর সামনে আছে আমাদের সুরজিৎ দা, বাপন ভাই এবং পার্থ ভাই। আর এই যে বন্ধুরা, এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ না, এটা নগেনাবাদের জঙ্গল, যেখানে মানে বাঘের উপদ্রবে এখানে মানে ঘর বাড়ি কেঁপে ওঠে, বা বন্যা হলে বড় বড় যে বন্যা আমফান বা বুলবুলের মতন ঝড়ে বন্যা হয়েছিল, এখানকার মানুষজন অনেক কষ্ট করে থেকেছে বা অনেক কষ্ট করার পরে সেখানকার মানে মানুষজন অন্য জায়গায় গিয়ে থেকেছে। মানে একজন কাকু বলেছে, সেটা শুনেছো। তো এই জঙ্গল অতি এই জঙ্গল যে দেখতে পাচ্ছ এটা নগেনাবাদের জঙ্গল। এই জঙ্গল পার করে ওপারে একটা দ্বীপ আছে যেখানে ভুবনেশ্বরী বা গুড়গুড়ে গ্রাম থাকে। সেই গ্রাম থেকে বাঘ চলে আসে। বাঘ আসার পরে এই জঙ্গলে মানে ওখানে যে নদী দেখে দেখেছিলে ওই নদী পার করে আসে। এই নদী পার করে আসার পর এই জঙ্গলে চলে আসে। জঙ্গলে আসার পর যখন এখানকার মানুষজনরা এখানকার মানুষজনরা অনেক কষ্ট করে জীবন জীবিকা সংগ্রহ করে মাছ ক্যাংড়া ধরে। সেই যারা মাছ ক্যাংড়া ধরতে যায়, যখন মানুষজনরা মাছ ক্যাংড়া ধরতে যায় না, তখন সেখানকার মানুষজন মানে মানুষ বা অন্যদিকে তো লক্ষ্য করে না, এই মাছ ক্যাংড়া ধরার তাগিদে মাছের দিকে একদম ফোকাস করে থাকে, মাছ কীভাবে গোড়াবে বা মাছ কীভাবে ধরবে বা ক্যাংড়াটা কীভাবে সংগ্রহ করবে, মাছটা ক্যাংড়াটা কীভাবে ধরবে। তখন বাঘ মানে এক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে যে ও অন্যমনস্ক আছে, আমার দিকে দেখছে না। তখন সেই বাঘ মানে আক্রমণ করে থাকে। আর বাঘ আক্রমণ করে থাকে সেই সময় যখন মানুষ অন্যমনস্ক থাকে, এই মানুষজন যখন অন্যমনস্ক থাকে না, তখন বাঘ এসে এমন জায়গায় ধরে মানুষের এই ঘাড়, এই মানুষের যে ঘাড় থাকে, মেরুদণ্ড থাকে, সেখানে এসে আক্রমণ করে। তো সেই আক্রমণ করার ফলে মানুষ তার সঙ্গে আর লড়তে পারে না এবং তার জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করার পরেও সে অনেক কষ্ট করে বাঁচার জন্য চেষ্টা করে, কিন্তু বেঁচে ফিরে আসতে পারে না। কারণ তার যে মেরুদণ্ড, যেটা মেন আমাদের মেরুদণ্ড, যেখানে আমরা চলাচল করতে পারি বা বিভিন্ন কিছু করতে পারি সেটার মাধ্যমে, তো সেটার মাধ্যমেই আমরা চলাফেরা করতে পারি। সেখানে যদি ধরে নেয় আমরা তো আর চলাফেরা করতে পারবো না বা বাঘের সঙ্গে যুদ্ধ করতে পারবো না, তো সেই জন্য সেখানকার মানে সেই জন্য মানুষকে এমন জায়গায় ধরে ফেলে লড়াই করতে পারে না, তার জন্য মৃত্যুমুখী হয়ে ফিরে আসে অনেকে। আবার অনেকে মৃত্যুর মুখে আটকে পড়ে যায়, ফিরে আসতে পারে না। তাদের তাদের বাড়ির যে মা বাবা বা তাদের বাড়ি ঘরের যে মানে যারা লোকজন থাকে তারা কতটা কষ্টে থাকে বা কতটা দুঃখী হতে পারে বুঝতে পেরেছো। আর কারণ মানে একজন বাড়ির কাউকে যদি বাঘ আক্রমণ করে তারা কতটা শোকাহত হতে পারে বুঝতে পেরেছো। সেই বাঘ আক্রমণ করে বলে এই এলাকাগুলোতে, যার জন্য আগামীকাল থাকছে মঙ্গলবার, সেই মঙ্গলবারে বনবিবি পুজো হবে। সেই বনবিবি পুজোতে হিন্দু মুসলিম সবাই মিলে এখানে পুজো করে। শুধু হিন্দু নয়, শুধু মুসলিম নয়, হিন্দু মুসলিম আদিবাসী সম্প্রদায় সবাই মিলে ভিডিও মানে সবাই মিলে পুজো করে। আর এই পুজোতে প্রচুর মানুষের সমাগম হয়। মানে যারা আসে ওই ভুবনেশ্বরী বা গুড়গুড় থেকে, তারা এমনি যারা আসতে পারো ফ্রি নৌকো দেয়, তারা আসতে পারো। আর যদি বলো যে এত ভিড় ভাট্টার মধ্যে যাবো না, ফ্রিতে যাব, তারা এই নৌকো পেরিয়ে ওইখানে যে নদীটা দেখেছিলাম, ওই নগেনাবাদের নদী, ওই নগেনাবাদি নগেনাবাদ নদী পার হয়ে আসে। পার হয়ে আসার পরে এখানে আসে যারা মানে প্রায় প্রাইভেটে আসতে যাও তারা কিছু টাকা দিয়ে নৌকো ভাড়া করে আসতে পারো। কারণ সব সময় তো আর এই নৌকোগুলো ফ্রি দেওয়া সম্ভব নয়, কারণ তুমি প্রাইভেট আসতে চাইছো, যার জন্য তারা ভাড়া একটা নেয়, কিন্তু খুব একটা বেশি ভাড়া নেয় না, কম ভাড়ার মধ্যে নিয়ে আসে। আর এখানে প্রচুর মানুষের সমাগম হয়। যে মানুষের সমাগম হয় সেই মানুষ মানে এখানে পুজো দেখে সন্তুষ্ট হয়ে যায়। আর এখানে প্রচুর মানুষের যে অন্নভোগ হয়, কারণ এখানে যে এত বড় পুজোর আয়োজন করে এই এলাকার মানুষ, সেই এলাকার মানুষ এত কিছু পুজোর আয়োজন করার জন্য বা এত কিছু যে মানে বনবিবি পুজো উপলক্ষে হিন্দু মুসলিম সম্প্রদায় আদিবাসী সম্প্রদায় সবাই পুজো করে। এই পুজো করার জন্য সেই পুজো উপলক্ষে মানে অন্ন দেয়, সেই অন্ন ভোগ অংশগ্রহণ মানে অন্ন ভোগ দেয় মানুষজনদের, সেই অন্নভোগ দেয়। আর বন্ধুরা বলতে বলতে এই নগেনাবাদের এই জঙ্গলটা দেখেছো, খুব সুন্দর জঙ্গল, মানে খুব সুন্দর লাগছে আমাদের। আর আমরা এরকম জঙ্গল কোনোদিন দেখিনি বা কোনোদিন ভাবতে পারিনি এত সুন্দর জঙ্গল আছে বলে। আমরা সুন্দরবনে যে প্রপার মইপিট জঙ্গল বা বাঘের জঙ্গল বলে সেখানে চলে এসেছি, আর খুব সুন্দর লাগছে। আমরা একটু এগিয়ে, আমি একটু এগিয়ে যাচ্ছি, কারণ ওইদিকে নদীর চাঁদের ভেতরে যে ঘরগুলো দেখতে পাচ্ছ না, ওখানে কীভাবে আছে তারা, বা মানে আমফান ঝড় বা বুলবুল ঝড়ে তাদের বাড়িঘর কেমন ছিল একটু জেনে নেব। তো মানুষজনদের কাছ থেকে একটু রিভিউ নিয়ে নেব। তো চলো, ওইখানে কাকিমা ঠাকুমা দাঁড়িয়েছে, তাদেরকে একটু জিজ্ঞেস করে নেওয়া যাক। আর এই যে নৌকোগুলো দেখছো, এই নৌকোগুলো এখন জোয়ার মানে নেই, ভাটা পড়ে গেছে, সেই ভাটার জন্য এখানে দাঁড়িয়ে আছে। জোয়ারের সময় হলে নদীতে যায় মাছ ক্যাংড়া ধরার জন্য। আর বলতে বলতে কাকিমাদের পাশে চলে এসেছি। কাকিমা, এটা কি আপনাদের বাড়ি নাকি? কাকিমা, কাকিমা এটা কি আপনাদের বাড়ি?
হ্যাঁ
বলছে কাকিমা, বলছে এটা কাকিমাদের বাড়ি। কাকিমা, এখানে কি বাঘের উপদ্রব খুব শোনা যায়? বাঘ আসে নাকি ওই পার থেকে?
হ্যাঁ,
কোনোদিন বাঘের আক্রমণে কাউকে পড়তে দেখেছো?
সেই ধারে সে ধারে পড়ে আছে,
না, এইদিকে শুনেছি এই পারে যে নগেনাবাদের জঙ্গল আছে, ওই পারটাতে আসে নাকি?
ওপারে আছে, এপারে নেই।
এই পারে আসে না? আর এই সুন্দরবনে এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে হাঁস বলে। খুব সুন্দর লাগছে সত্যি। সুন্দরবনের যে প্রকৃতি এত সুন্দর হয় আমরা এই প্রথম দেখছি। আমরা সত্যি বলতে গেলে সুন্দরবনের যে প্রকৃতি বা সুন্দরবনের যে এত সুন্দর আকর্ষণীয় জিনিস থাকে এখানে আমরা জানি না। ওখানে ওইদিকে যে মানে নগেনাবাদের ম্যানগ্রোভ অরণ্য আছে বা সুন্দরবনের জঙ্গল আছে, ওখানে অনেক মানে বাঘ আসে বা জীবজন্তু আসে, হরিণ বনো শুয়োর আসে। সেগুলো এখন দেখতে পাচ্ছি না, কারণ ভাটা পড়ে গেছে বা মানে জোয়ার হচ্ছে আস্তে আস্তে করে, যার জন্য দেখতে পাচ্ছি না। তো সামনে এগোতে থেকে আরও কিছু দেখতে পেলে তোমাদের সঙ্গে বলছি, বা ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। যদি ভিডিও ভালো লাগে দেখতে থাকো, ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, অনেক কিছু ভিডিও দেখতে পাবে। আর এবার আমরা একদম ফাইনালি পৌঁছে যাবো যেখানে বনবিবি পুজো হচ্ছে বা পুজোর যে মানে সরঞ্জাম চলছে, বনবিবি পুজো কীরকম হবে তার যে মানে প্যান্ডেল ফ্যান্ডেল বলো বা আয়োজন বলো, কীভাবে আয়োজন হচ্ছে, অ্যাকচুয়ালি আয়োজনই বলে তো, কীভাবে আয়োজন চলছে সেই আয়োজনগুলো দেখে নেবো, কীভাবে প্রস্তুতি চলছে, আয়োজনের প্রস্তুতি চলছে। যেহেতু আগামীকাল তেরোই মে তেরোই মে শুরু হবে বনবিবি পুজো। সেই বনবিবি পুজোর প্রাক লগ্নে কী হতে চলেছে সেইগুলো দেখে নেব আর তোমাদের সামনে তুলে ধরবো, কারণ তুলে ধরবো। আর এই ভিডিওগুলো দেখতে থাকো, অনেক কিছু জানতে হবে যে পশ্চিমবঙ্গের সুন্দরবনে যে মইপিট বা বাঘের জঙ্গল বলে, এই বাঘ প্রতিরোধ করার জন্য বা বাঘ যারা আসে তারা মায়েদের পুজো করে থাকে। আর কাকিমাদের বাড়ি কি এইখানে?
হ্যাঁ
আর শুনেছি নাকি বাঘের এরিয়া এইটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ
বাঘের এরিয়া।
হ্যাঁ, বাঘ নাকি আসে ওই পারে নকেনাবাদের জঙ্গল বলে তো ওটাকে, মানে বাঘ আক্রমণ করে নিয়ে গেছে বা বাঘ ধরেছে
হ্যাঁ,
কিছুদিন আগে তো হলো তো,
আগে তো হলো তো।
কোথায়?
কিছুদিন আগে হলো তো, দেখেননি খবর টবরে? কিছুদিন আগে হলো তো,
এইখানে
হ্যাঁ হ্যাঁ, মানে হুম, ফরেস্টার লোককে মানে আক্রমণ করেছে।
উঠে এসেছিল রাস্তাঘাটে সব। হুম হুম, ফরেস্টার।
ফরেস্টার লোকেদের
হ্যাঁ
হ্যাঁ
তারা ধরে নিয়ে গেছে বাঘটাকে? না,
হ্যাঁ, বাঘটাকে ধরে নিয়ে গেছে, যাকে আক্রমণ করেছিল ভালো হসপিটালে নিয়ে গিয়েছে, তাকে সুস্থ হয়েছে।
সে এখন সুস্থ হয়েছে। তার বাড়ি কোথায়?
তার বাড়ি বলতে পারবো না,
আচ্ছা, মানে আপনারা চেনেন না তাই তো?
না আমরা চিনি।
মানে আপনাদের এই লোকালিটিতে কোনো বাঘের আক্রমণ হয়নি?
ওই আমাদের এই লোকালয়ে তো হয়েছে, সেই সেবারে হলো না কিন্তু।
না, মানে আপনাদের যে এরিয়া বা আপনাদের চেনা পরিচিত কারোর সঙ্গে সেরকম আক্রমণ, সেটাই বলছি।
না না, চেনা পরিচিত হয়নি মানে।
মানে আপনারা মানে এখানে মাছ ক্যাংড়া ধরে জীবিকা সংগ্রহ করেন?
হ্যাঁ, আমাদের মাছ কাঁকড়া ধরে জীবিকা নির্ভর হয়।
আচ্ছা, নৌকো আছে নাকি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নৌকা আছে,
মানে নৌকো নিয়ে কত দূর যাও?
এই অনেক দূর যাই।
অনেক দূর চলে যাও?
হ্যাঁ,
ওই তো সব নৌকো, ওই তো
ক একটা নৌকোতে কতজন যাও?
ওই ধরো দুজন তিনজন, স্বামী স্ত্রী যারা পারে তারা দুজনেই চলে যায়, যারা পারে না তারা দুজন চলে যায়।
আচ্ছা, মানে সেখানে কোনো বাঘের আক্রমণ হয় না?
হ্যাঁ, সব জায়গায় বাঘ থাকবে না, জঙ্গল থাকলে বাঘ থাকবে।
সব জায়গায়। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে খুব তাহলে ভয়ানক জায়গা তো এগুলো।
হ্যাঁ, ভয়ানক জায়গা মানে।
হ্যাঁ,
হুম,
ভয়ানক জায়গা।
মানে তার মানে খুব মানে কষ্ট করে জীবিকা অর্জন করে, তারপরে বাঘের আক্রমণ আছে, সেখান থেকে আবার ফিরে আসার একটা সম্ভাবনা আছে, তাই তো?
হ্যাঁ, না, হ্যাঁ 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 হ্যাঁ, এই গেলাম ধরো দুজনে গেলাম, যেতে একজনে যদি আক্রমণ করে একজন কি আর করবে,
হ্যাঁ, আচ্ছা।
এইভাবে থাকা হয়, মায়ের উপরে নির্ভর।
হ্যাঁ, কালকে নাকি মায়ের পুজো আছে?
হ্যাঁ, কালকে মায়ের পূজা আছে।
আচ্ছা, এই সামনে তো মায়ের পুজো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওপারে হবে।
আচ্ছা, মায়ের পুজো এখানে কত বছর পুজো চলছে তাও?
হ্যাঁ, পঞ্চাশ ষাট বছর।
পঞ্চাশ ষাট বছর পুরনো।
হ্যাঁ
মানে শুনেছি নাকি এখানে যে মানে মায়ের পুজো হয় ওই দিন, যে যে পুজো হয় ওই দিন নাকি বাঘ আক্রমণ করে না কাউকে, বা বাঘ এলেও কিছু বলে না কাউকে।
হ্যাঁ, হুম, না না না, ও পারে তো লোকজন থাকে তো, রাত্রে সারা রাত থাকবে।
রাত্রিকালে সারা রাত লোক থাকবে,
কালকে সারা রাত লোক চলাচল হবে?
হ্যাঁ, কালকে সারা রাত, আবার তারপর দিনকার এগারোটা বারোটার সময়।
কত লোক।
আচ্ছা, প্রচুর লোকের সমাগম।
তো তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ,
আমাদের আর শুনেছি নাকি এখানে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে পুজো করে।
হ্যাঁ, এই জায়গাটা
হ্যাঁ হ্যাঁ,
হিন্দু মুসলিম সবাই পুজো করে, কোনো সমস্যা হয় না?
না, মায়ের পূজা তো,
হ্যাঁ
মায়ের পুজো।
মা বনবিবি তো মানে মুসলিম না।
ওই তো ওইদিকে চলে
আচ্ছা।
হ্যাঁ,
যাও, ওই মাঠটায় চলে যাও, ওইখানটায় তো বারুইপুর থেকে সব এসছে তো, এসে সব ওই মায়ের পুজোর
তা তারা অন্য
হ্যাঁ, কিছু
জন্য।
অন্য
কাকুদের সঙ্গে কথা বললাম, অনেকে নাকি বারুইপুর থেকে এসেছে যারা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এসে ওরা ওই তো
পুজো দেখার জন্য, বা অনেকে ওইখানে দেখলাম যে আয়
হ্যাঁ
খিচুড়ি করছে তো।
খিচুড়ির জন্য
হ্যাঁ হ্যাঁ আয়োজন
হ্যাঁ
আয়োজন করছে।
করছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তবু কত লোকের সমাগম হয় এখানে মিনিমাম,
ও
মনে
মানে হিসেবের বাইরে?
বাবা, অনেক
হিসাবের বাইরে,
আচ্ছা আচ্ছা,
কম করে তো ধরো এখন ষাট হবে কি সত্তর হবে হাজার।
ষাট সত্তর হাজার, প্রায় এক লাখের কাছাকাছি বলতে গেলে।
কাছাকাছি। হ্যাঁ
হ্যাঁ।
ওই তো কালকে সকাল থেকে শুধু ওইখানটা দেখবে না,
আমরা আসবো বা কালকে সকালে পুজো দেখার জন্য বা।
হ্যাঁ।
খেয়া পারাবারটা হবে শুধু দেখবে নাকি দেখো।
আচ্ছা আচ্ছা। তো ওই কাকিমা জেঠিমাদের সঙ্গে কথা বলে বুঝলাম যে এখানে যে বনবিবি পুজো হয় পুরো হিন্দু মুসলিমের পুজো, সবাই মিলে একসঙ্গে পুজো করে। বারে বারে এই কথাটা বলছি কারণ এখানে হিন্দু মুসলিম আদিবাসী সম্প্রদায় সবাই একসঙ্গে থাকে, একসঙ্গে পুজো করে, তাদের কোনো সমস্যা বা কোনো অসুবিধা হয় না। কারণ তারা বাঘের যে উপদ্রব হয় তারা একসঙ্গে থাকে, এই বাঘের উপদ্রব হলে তারা একসঙ্গে আবার আক্রমণ করে, তার জন্য একসঙ্গে সবাই থাকে। আর সবাই একসঙ্গে থাকার ফলে যখন আক্রমণ হয় না তখন সবাই একসঙ্গে ওই বাঘের উপরে ঝাঁপিয়ে পড়লে বাঘ ভয়েও পালিয়ে যেতে পারে, যার জন্য তারা হিন্দু মুসলিম সবাই মিলে পুজো করে, মায়ের পুজো করে বা তারা একসঙ্গে থাকে এই কারণেই।